আমি আপনাদের জন্য আজকে একটি সাবান নিয়ে এসেছি, যে সাবানটি একদম ন্যাচারাল একটি সাবান। অনেকেই স্কিন কেয়ারের জন্যে বা ফর্সা হওয়ার জন্য, স্কিনের জন্যে একটি ন্যাচারাল সাবান চাচ্ছেন, যে সাবানটা ইউজ করলে অনেকেই 2 সেট 3 সেট পর্যন্ত ফর্সা হতে পারবেন, ব্রাইট হতে পারবেন তাদের স্কিনে, বা তাদের স্কিনটাকে ফর্সা করতে পারবেন। সেই আশা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, নক করেছেন যে কীভাবে একটি ন্যাচারাল কোনো কিছু পাওয়া যায়। তা সেই জন্য আমি আজকে আপনাদের এই বিষয়টি বিবেচনা করে একটি ন্যাচারাল সাবান নিয়ে এসেছি। সাবানটির নাম হচ্ছে saffron goat milk soap. এটি মূলত কাশ্মীরি একটি সাবান হয়েছে। যদি বলি তাহলে এটার মধ্যে ছাগলের দুধ ইউজ করা হয়েছে। হ্যাঁ, এরপর খোজিক অ্যাসিড ইউজ করা হয়েছে। এটা একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেটা ইউজ করলে আপনার ভিতর থেকে স্কিনকে ক্লিন করে, ক্লিনজার করে নিয়ে আসে, ভিতর থেকে একদম ডিপলি পরিষ্কার করে। তারপর এটার মধ্যে অরিজিনাল জাফরান ইউজ করা হয়েছে, যেটাকে বলা হয় স্যাফরন, অরিজিনাল জাফরান ইউজ করা হয়েছে। তারপর ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে, তারপর পিপারমিন্ট এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে, এগুলো ব্যবহার করা হয়েছে। তবে এই যে দেখতেছেন খোজিক অ্যাসিড, এটা ন্যাচারালি ভিতর থেকে ফর্সা করে আনে, প্রায় 3 সেট পরিমাণ ফর্সা করে। তারপরে অরিজিনাল জাফরানটা, যার কারণে এই খোজিক অ্যাসিড আর জাফরানের কারণে আপনার স্কিনটা খুবই সফট হবে এবং উজ্জ্বল হবে, এবং কি আপনি দ্রুতই ফর্সা হতে পারবেন। প্রায় 2 মাস ইউজ করলে আপনি এটার রেজাল্ট খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটা এতটাই ভালো। এবং আপনার মুখে যদি দাগ থাকে, সেই দাগ আপনার রিডিউস করবে এবং দাগ ক্লিন করে দেবে, একদম সুন্দর করে দেবে। বিশেষ করে লেখা আছে দেখেন, একনি দূর করবে। এবং শুধু আমরা লেখা দেখে বলছি না, আমরা এটা সম্পর্কে ফিডব্যাক পেয়েছি এবং প্রচুর পরিমাণে রিভিউ পেয়েছি, ভালো ফিডব্যাক পেয়েছি। তার পাশাপাশি আমরা নিজেরা ইউজ করেছি এবং দেখেছি যে এটার বাস্তব ফলাফল কি। আপনার স্কিন টোনটাকে ব্রাইট করবে, ফর্সা করবে 3 সেট পরিমাণ। তারপর আপনার স্কিনের মধ্যে যদি কোনো ড্যামেজ থাকে সেটাকে রিপেয়ার করবে, খুব পারফেক্টলি ভাবে রিপেয়ার করবে। আপনার যদি ব্রণের সমস্যা থাকে তাও ব্রণের যে গর্তগুলো থাকে বা দাগগুলো থাকে সেগুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে রিডিউস করে দিবে এবং ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে এবং আপনার চামড়াগুলোকে রিপেয়ার করবে, আপনার স্কিনটাকে সতেজ করবে। এটা ন্যাচারালি একটা যে ব্রাইট দিবে সেটা আপনি কখনোই ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করে সেটা নিয়ে আসতে পারবেন না, কখনোই না। এটা ন্যাচারালি আপনাকে 3 সেট পরিমাণ ফর্সা করবে এবং ব্রাইট দিবে, ন্যাচারালি ব্রাইট। যেটা আপনার অনেকের আছে যে স্কিন মলিন হয়ে গিয়েছে বা আসলে কোনো যত্ন না নেওয়ার কারণে স্কিন খুবই মলিন হয়ে এবং কি একদম বাজে হয়ে গিয়েছে, তাকানো যায় না বা তাকালে ওরকম ইয়ে মনে হয় না। যে অরিজিনাল যে একটা স্কিন আছে, উজ্জ্বলতা আছে, স্কিনের যে মৌলিক যে সৌন্দর্য আছে সেটা হারিয়ে গিয়েছে। আপনি এই সাবানটা ইউজ করলে সেটা ফিরে আসবে আপনার, এবং অরিজিনালি আপনাকে একটা ফর্সা ব্রাইটনেসের সাথে একটা লুক দিবে এবং আপনার স্কিনটাকে দেখতে সুন্দর করে তুলবে, ফর্সা করে তুলবে।
তবে শুধু এটাই না, আপনার রোদে পোড়া দাগ অনেকের আছে, রোদে পোড়া দাগ আছে, তারপর রিডনেস অনেকের পড়ে যায়, রিডনেসের সমস্যা আছে, এগুলো খুবই ভালো পরিমাণে কাজ করে রিডনেসের জন্য এবং রোদে পোড়া দাগ রিডিউস করবার জন্য এই সাবানটি খুবই ভালো কাজ করে। আর সেই জন্যই আমি এই সাবানটি সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি, কারণ এটা নিজে ব্যবহার করে আমি অনেক অনেক উপকার পেয়েছি এবং কি সবসময় আপনার স্কিনের যে ব্রাইট আছে, ব্রাইটনেসটা ধরে রাখতে সাহায্য করে এই সাবানটি। তবে এই সাবানটা আপনি প্রায় 6 মাস ইউজ করতে পারবেন একটা সাবান আনলে। এটা গোসলের আগে আপনি এটাকে ব্যবহার করবেন। গোসলের আগে হালকা পরিমাণে হাতে ঘষিয়ে নিয়ে তারপর মুখে লাগাবেন, তারপর এটাকে আলতো করে ব্যবহার করবেন সাবানটা। আপনারা অবশ্যই অরিজিনাল সাবানটি কিনবেন সেই পেজ থেকে, তাদের সাথে যোগাযোগ করে। পেজটির নাম হচ্ছে Kashmir Beauty by Jiniath. ওনার অরিজিনাল পেজটি, ওনার অরিজিনাল পেজের মধ্যে 1 মিলিয়ন ফলোয়ার আছে। সেই পেজটা থেকে আপনারা সাবানটি নেবেন। আর সাবানটির উপরে অবশ্যই লোগো আছে, এই লোগোটি দেখে কিনবেন। সাবানের উপরে আপনার ভিতরে সাবানটির মধ্যে আপনার লোগোটা দেখতে পাবেন, লেখা আছে, লোগোটা মার্ক করা আছে। লোগোটা ছাড়া আপনারা যেটা কিনবেন সেটাই বুঝতে হবে এটা কপি। অবশ্যই লোগো দেখে কিনবেন এবং পেজ দেখে কিনবেন এবং নাম ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা দেখে কিনবেন। এই বক্স থাকবে, এই লোগো অবশ্যই থাকতে হবে, সেটা দেখে কিনবেন। এবং এটার মধ্যে টোটালি কোনো ক্ষার ব্যবহার করা হয়নি সাবানটির মধ্যে, সেই জন্য আপনারা বাঁকা করলে দেখতে পাবেন এটা একদম নরম হয়ে যাচ্ছে। এমন আপনি ইচ্ছা মতো এটাকে ফ্লেক্সিবল করতে পারেন, ফ্লেক্সিবল মানে আপনি এটাকে ইচ্ছা মতো বাঁকা করতে পারবেন, যেহেতু ক্ষার ব্যবহার করা হয়নি সেই জন্যে। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।